নমস্কার বন্ধুরা, MANJU KITCHEN HOUSE আপনাদের স্বাগত। আজকের আমি খাস্তা মুচমুচে বিস্কুট বানাবো। আর এই বিস্কুটটা বানাবো বেকিং পাউডার বা বেকিং সোডা ছাড়াই বানাবো। আপনারা পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর এই বিস্কুটটা বানাতে গেলে যা যা উপকরণ লাগবে সব আমি এখানে নিয়ে নিয়েছি। পরপর সব আমি এখানে যখন মাখাবো সব বলে দেবো, আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। এক বাটি ময়দা নিয়েছি, এক বাটি আটা, একই বাটির মাপ করে দু বাটি আটা আর ময়দা। এটা এবারে আমি একটু চেলে নেব। আর এই বড় বাটির এক বাটি সুজি, আর এক বাটি সাদা তিল নিয়েছি। পুরোটা দিলাম না, অল্প একটু রেখে দিলাম। এবার স্বাদ মতো লবণ দিয়ে দেবো, অল্প করে একটু কালো জিরে দেবো। কালো জিরেটা মুখে পড়লে বিস্কুটটা খেতে খুব সুন্দর লাগবে, তার জন্য দিলাম। দু চামচ মতো ঘি দিয়ে দেবো। আপনারা ঘির বদলে সাদা তেলটাও এখানে ব্যবহার করতে পারেন। সব উপকরণগুলো একসাথে একটু হাত দিয়ে এইভাবে মিশিয়ে নেব। আমি এখানে কিছুটা লিকুইড দুধ জাল দিয়ে ঠান্ডা করে নিয়েছি। আমি কিছুটা ইস্ট দিয়ে দেবো, এক চামচ মতো নিয়েছি। এই দুধের মধ্যে এটা দিয়ে দিলাম। এবার এই চামচ মেপে তিন থেকে চার চামচ চিনি এর মধ্যে দিয়ে দেবো। চার চামচ দিয়ে দিলাম। এবার এগুলো সব একসাথে একটু এইভাবে মিশিয়ে নেব। আর এইটা ভালো করে একটু মাখিয়ে নিয়েছি। হাত দিয়ে এরকম চাপ দিলে এরকম একটা ডেলা মতো হয়ে যাচ্ছে। ভালোভাবে মাখানো হয়ে গেছে। এইবার আমি এই যে মিশ্রণটা বানিয়েছি এটা অল্প অল্প করে দেবো, দিয়ে আর এই ডোটা মাখিয়ে নেব।
মানে ডোটা মাখা হয়ে গেছে। আর ডোটা খুব শক্ত না আর খুব নরম না, মিডিয়াম রেখেছি। এবার আমি পাঁচ মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো। পাঁচ মিনিট পরে ঢাকাটা তুলে নিলাম। আর একটু এইভাবে মেখে নেবো। এই ডো থেকে দুটো লেচি কেটে নেবো এরকম বড় বড় সাইজ করে। আমি এটা বেলে নিয়েছি, খুব মোটা না আর খুব পাতলা রাখিনি, মিডিয়াম সাইজ করে এইভাবে করে নিয়েছি। এবার একটা ঢাকনা নিয়েছি, ঢাকনার সাইজে করে কেটে নেব।
হ্যাঁ,
ছুরি দিয়ে একটু এইভাবে একটু দাগ দাগ দিয়ে দেবো এইভাবে। একইভাবে সবগুলোতেই করে নেবো। থেকে একটু সাদা তিল এইভাবে একটু দিয়ে দেবো, একটু চেপে চেপে দেবো। আর একটা ডিজাইন বানিয়ে নেবো। এগুলো একটু এরকম ছোট ছোট করে বানাবো। কড়াইটা বসিয়ে দিলাম। এবার কড়াইতে সাদা তেল দিয়ে দেবো।
বিস্কুটগুলো তো সব এইভাবে বানিয়ে নিয়েছি, এবার সব ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, একবারে দুটো চারটে করে দেবো, বেশি দেবো না। সুন্দর ফুলে উঠছে দেখছিস বিস্কুটগুলো। আর মিডিয়াম আছে রাখতে হবে, বেশি জোরে জাল দিলে হবে না। এই বিস্কুটগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেবো। আরেকটা ডিজাইন একইভাবে ভেজে নেব। আরেকটা ডিজাইনের বিস্কুট একইভাবে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। বিস্কুটের রেসিপিটা তো কমপ্লিট হয়ে গেছে। আপনাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে লাইক সাবস্ক্রাইব করবেন। আর এরকম নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে দেখা হবে পরবর্তী ভিডিওতে।